আজকে আমি আপনাদেরকে সরু পাইপিং তৈরি করে দেখাবো। তো এখানে প্রথমে দেখিয়ে দিচ্ছি পাইপিংটা কেমন হবে। ঠিক এইরকম রোল কিনতে পাওয়া যায়, আপনারা রোল কিনে নেবেন, এটা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা এরকম অনেকটা থাকবে, রোল একসাথে কিনে নেবেন। তারপরে এখানে মেন কাজ আমাদের কিন্তু সিঙ্গেল ফুট ইউজ করতে হবে। এটা হচ্ছে দেখুন আমার অ্যাটাচ করা আছে সিঙ্গেল ফুট। আর এখানে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ডবল ফুটটা কেমন দেখায় আর সিঙ্গেল ফুটটা কেমন দেখায়। তো এই হচ্ছে ডবল ফুট, দেখতে পাচ্ছেন দুটো পা আছে, দেখতে পাচ্ছেন দুটো পা, আর মিডল থেকে আমাদের সুচটা যায়। আর এখানে যেটা আমার অ্যাটাচ করা আছে সেটা দেখুন শুধু একটা পা আছে আর অপর দিকের পা নেই। এইরকম সিঙ্গেল ফুট আপনাদের কিন্তু ইউজ করতে হবে। এবারে এখানে দেখুন আমি আগে থাক থেকে তিরছা পট্টি অবশ্যই কিন্তু আমি এখানে কাটিং করব, তার জন্য আমি তিরছা বরাবর দাগ দিয়ে নিয়েছি অনেক কটা, তো আমার অনেক প্রয়োজন। এবারে যেমনটা আমি এখানে দাগ দিয়েছি সেই অনুযায়ী এখানে আমি কাটিং করে নেব। তো একসাথে দেখুন এতগুলো কাটিং করে নিয়েছি। এবারে এখানে আমি জয়েন্ট করব। জয়েন্ট করার জন্য একটার সামনের সাথে আরেকটা পিছন রাখবো, রেখে একটার উপর একটা রেখে এখান থেকে দুশুত করে গ্যাপিং দিয়ে সেলাই করবো। আর এখানে কিন্তু ডবল সেলাই করে নিতে হবে মজবুতের জন্য। তো এখানে আমি একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখান থেকে কেটে নিলাম। তো এখানে আমার একটা হয়ে গেছে, দেখতে ঠিক এই রকমটা লাগবে, দেখতে পাচ্ছেন। আর এখানে একটু এক্সট্রা আছে সেটাকে কেটে দিলাম। তো এইভাবে আমি সবগুলোকে অ্যাটাচ করে নিয়েছি আর অনেক বড় একটা স্ট্রিপ তৈরি করে নিয়েছি। এইবারে এখানে মেন যেটা কাজ হচ্ছে, এখানে দেখুন এই যে আমাদের দাঁড় হয়ে আছে এটা দুদিকে কিন্তু ভাগ করে দিয়ে মিডিল থেকে এরকম নখ দিয়ে একটু চেপে দেবেন, তাহলে পাইপিংটা ফিনিশিং এ বেরোবে। একদিকে কিন্তু রাখবেন না, সবগুলোকে দেখবেন দুদিকে এরকম ভাগ করে দেবেন, যে সেলাইটা করেছেন দুসুত করে সেটা এইভাবে করে নেওয়ার পরে এখানে যে আমার অসমান আছে এটাকে সমান করে নিলাম। এবারে এখানে আমি পাইপিনের দড়িটা নিলাম, নিয়ে এখানে অ্যাটাচ করব। তো প্রথমে একটু মাথার দিকে একটু পাইপিংটাকে বাড়িয়ে রাখলাম, তারপরে দুশো অথবা তিনশো পাইপিংটাকে মুড়িয়ে ওপরের দিকে কাপড়টা রাখলাম। এবারে প্রথমে পাইপিনের ওপর থেকে একটু সেলাই করে নেব যাতে এটা আমাদের সরে না যায়, দু তিনবার একটু চাপ সেলাইয়ের মতন দিয়ে নেব। তারপরে পাইপিনের গা বরাবর সেলাই দিয়ে যাব। তো এইভাবে আমি ধরে নেব একটু করে কাপড় নিয়ে পুরো পাইপিনের গা বরাবর সেলাই করব, ওই জন্য আমাদের সিঙ্গেল ফুট দরকার। আর এখানে পাইপিন সেলাই করার সময় দেখবেন যেন পাইপিনের ওপরে সেলাই না উঠে যায় আর পুরো যেন পাইপিনের গা বরাবর সেলাই হয়, এটা কিন্তু লক্ষ্য রাখবেন। একদম পুরো ধার ধরে ধরে সেলাই হতে হবে, একটুও যেন গ্যাপ না থাকে। যদি একটুও গ্যাপ থাকে দেখতে কিন্তু ভালো লাগবে, পাইপিনও কিন্তু ভালোভাবে তৈরি হবে না।
আর
তো এখানে দেখুন আমি কিছুটা তৈরি করেছি, সেটাই আপনাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি যে এই রকমটা দেখাচ্ছে, সামন সাইড আর পিছন সাইড দুদিক থেকেই আমি দেখিয়ে দিলাম। আর একটু করে যে সেলাই দিয়েছি সেটাও বুঝতে পারলেন। তো এবারে আমি পুরোটা সম্পূর্ণ করে নেব। আর এই রকমটা সম্পূর্ণ করার পরে এত বড় আমার হয়েছে, যেহেতু আমি একটা ব্লাউজে অ্যাটাচ করব তার জন্য। তো এখানে আপনাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা হচ্ছে আমার সামন পোর্শন, আর এখানে আমি ব্লাউজের যে ফ্রন্ট পার্ট সেটা নিয়েছি, আর এখানে আমি গলাটা সুইট হার্ট আছে এর উপরে আমি বসিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো তার জন্য এখানে প্রথমে যতটা করে সেলাই মার্জিন আপনার আছে ততটা করে দাগ দেবেন। অনেকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন দেয়, অনেকে দুশো সেলাই মার্জিন দেয়। মানে আপনি পট্টি বসালে বা পেপার পেস্টিং বসালে যতটা সেলাই মার্জিন আপনি সেলাইয়ের জন্য রাখতেন সেটা এইভাবে দাগ দিয়ে নেবেন। তাহলে কি হবে, যখন আপনি পাইপিন বসাবেন আপনার প্রচন্ড সুবিধা হবে। এবারে এই যে দাগটা দিয়েছি, এই দাগের ওপরে পাইপিনের উল্টো সাইড আর মেন কাপড়ের সোজা সাইড একটার উপরে একটা এইভাবে রাখলাম। পাইপিনের উল্টো সাইড আর মেন কাপড়ের কিন্তু সোজা সাইড আছে। এবারে যে দাগ দিয়েছি সেই দাগের ওপর থেকে এইভাবে রেখে রেখে পুরোটা দেখুন যেমন সেভ আছে সেই সেভ অনুযায়ী ধরে নেব। যেহেতু এটা তিরছা পট্টি আছে তো কোনো রকমের কিন্তু অসুবিধা হবে না শেপ অনুযায়ী সেলাই করতে। একদম পাইপিনের পুরো গা বরাবর এইভাবে রাখবো, রেখে পুরোটা আস্তে আস্তে ধৈর্য ধরে কিন্তু সেলাই করব। এখানে তাড়াহুড়ো করে করলে কিন্তু পাইপিনের ওপরে সেলাই উঠে যেতে পারে, যেটা কিন্তু দেখতে মোটেও ভালো লাগবে না। আর পাইপিনের বেশি ছেড়েও কিন্তু সেলাই হবে না, একদম পাইপিনের গা বরাবর সেলাই হবে, যাতে পাইপিনটা যখন উল্টে আমরা মানে সামন দিকে নিয়ে যাব তখন যেন ফিনিশিংটা একদম পারফেক্ট আসে। ওকে, তো এখানে যেমনটা আমি করছি আপনারা হুবহু সেম টু সেম ভাবে করবেন। আর যেখানে কোণ আছে সেখানে একটু মানে একদম সূচটাকে রেখে তারপরে কোণ বরাবর ঘুরিয়ে নিলেই কিন্তু একদম ফিনিশিং এ চলে আসবে, যেমনটা এখানে আমি করলাম। তো সম্পূর্ণ এখানে আমি সেলাই করে নিয়েছি। এবারে এক্সট্রাটা এখান থেকে আমি কেটে নিলাম। এইবারে এখানে মেন কাজ যেটা হবে, পুরোটা বসে গেছে আর ভিতরে দেখবেন অনেকটা করে এক্সট্রা আছে। আর এখানে সুতোটা প্রথমে কেটে দিলাম, আর ভিতরে এই যে এক্সট্রাটা এটা কিন্তু অনেকটা করে কেটে দিতে হবে। যতটুকু আপনার রাখলে হবে ততটুকুই রাখবেন, মানে এক সুত বা দু সুতের মতন কাপড় ভিতরে যেন থাকে, বাদ বাকি কোনো কাপড় যেন ভিতরে না থাকে। পাইপিন কিন্তু উল্টানোর সময় ভালো শেপ তাহলে আসবে না। এইবারে সম্পূর্ণ পাইপিনটাকে ইজিলি দেখবেন আপনি পিছনের দিকে মানে নিয়ে যাবেন, পাইপিন বেরিয়ে যাবে আর কাপড়টা পুরো পিছনে চলে যাবে। আর যেখানে কোণ আছে ফিনিশিং এ কোণও বেরিয়ে যাবে। তো এখানে আমার সম্পূর্ণ হয়ে গেছে। আর যেখানে একটু মনে হচ্ছে একটু কেটে দিলে ভালো হয় সেখানে একটু কেটে দেবেন, তাহলে খুব সুন্দর ফিনিশিং এ এখানে আপনি হেম সেলাই করে দিতে পারেন অথবা এখানে মেশিন সেলাই করতে পারেন। তো দেখুন এখানে আমি সম্পূর্ণ রেডি করে ফেলেছি, খুবই সুন্দর হয়। পুরো রেডি হওয়ার পরে এইরকমটা দেখাচ্ছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন, ভালো লাগবে আর খুবই ভালো লাগবে।